ফিজিওথেরাপি হলো চিকিৎসা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা স্ট্রোক যে ফাইনাল ইনজুরি অর্থোপেডিক ট্রমা ফিজিওথেরাপি পাওয়ার জন্য মিটর বাংলাদেশের একমাত্র সরকারি এবং মাদার ইনস্টিটিউট পার্সোনালি স্বাভাবিক জীবনে ফিরিয়া নাই একজন ফিজিওথেরাপিস্টের মূল কাজ ন্যাশনাল ইনস্টিটিউট অফ ট্রমাটোলজি অ্যান্ড অর্থোপেডিক রিহ্যাবিলিটেশন যেটি পঙ্গু হসপিটাল হিসেবে পরিচিত এখন তো তোমরা অনেকেই এটি চিনে থাকো এটি শেরেবাংলা নগর অবস্থিত একটি সরকারি হসপিটাল ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিসিন ফ্যাকাল্টির আন্ডারে অধীনস্থ এম বিবিএস এর মতো ডিপিটি একটি স্বতন্ত্র পেশা ডিপিটি হল ব্যাচেলর অফ ফিজিওথেরাপি যেখানে চার বছর একাডেমিক এবং এক বছর বাধ্যতামূলক ইন্টার্নশিপ রয়েছে ফিজিওথেরাপি হল চিকিৎসা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা যেখানে মানব দেহের মুভমেন্ট সিস্টেমকে অর্গানিকভাবে বিশ্লেষণ করে টিবিশা প্রদান করা হয় এখানে স্নায়ু পেশি হাড় এবং জয়েন্টাল সমস্যাকে কোনো প্রকার ওষুধ ছাড়াই বায়োমেটিক সিস্টেমের মাধ্যমে পুনরুদ্ধার করা হয়। স্পাইনাল ইনজুরি, অর্থোপেডিক ট্রমা এবং নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের পর রোগীকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে একজন ফিজিওথেরাপিস্টের ভূমিকাটি ফিজিওথেরাপি জন্য বাংলাদেশের একমাত্র সরকারি এবং মাদার ইনস্টিটিউট তাই স্বপ্ন jati হয় সাদা এবং ডায়ডর

একাউন্ট পরিচালনা করছি যেটা বিপিটি যা বিপিটি ভর্তি জন্য পরিচালিত একটি গাইডলাইন প্ল্যাটফর্ম এখানে আমরা প্রদান করছি বিশ্ব ভিত্তিক ক্লাব নিয়মিত মডেল টেস্ট এবং পার্সোনাল মেন্টারশিপ আমাদের নিটর টোস্টোম্যান টিটক্স সঠিকভাবে সাজানো একটি বই প্রস্তুতিকে করে সহজ এবং সংক্ষিপ্ত আমাদের নিটর ডিটক্স বইয়ে রয়েছে বিগত বছরে নিটরে আছে সকল প্রশ্ন এবং তার সমাধান এবং তার পিছনে রয়েছে কিছু কিউআর কোড যেগুলো স্ক্যান করার মাধ্যমে আমরা পেয়ে যাব কিছু মডেল টেস্ট তাই আমাদের এই নিটর ডিটক্স বইটি তোমাদের প্রস্তুতিকে করবে সহজ এবং ফোকাসড আমাদের লক্ষ্য শুধু পর্ণ নয় পর্ণকে ভর্তি পরীক্ষার উপযোগী করে গড়ে তোলা প্রতিযোগিতা কম এটাই বাস্তবতা কিন্তু সঠিক কৌশল ধারাবাহিকতা এবং মনোযোগ থাকলে ভর্তি পরীক্ষার যুদ্ধ জেতা হওয়া সম্ভব নয় আর তোমাদের এই প্রস্তুতিকে আরো স্থানিত করতে কেয়ার পক্ষ থেকে আমরা আছি তোমাদের সাথে